থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সালইটা কালার মধ্যে পেয়ে যাবেন ফেব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন আর আমাদের প্রতিটা ড্রেসে কারিজমা ব্র্যান্ডিংগুলো ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন এ এই হচ্ছে বিওয়ার্স অন্যটা ওনারগুলো অনেক বড় এবং অনেক সুন্দর ওনার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন একদম ডিফারেন্ট একটা লুকের মধ্যে আনকমন একটা ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন কারিসমা সিজলন কারিজমা সুইজলাম পেয়ে যাচ্ছেন মাহাদি ফ্যাশন থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস ঢাকার জন্য আশি টাকা ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জে পাঁচটা কালার পাঁচটা ডিজাইন আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের মাহাদি ফ্যাশন ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি আমাদের মাহাদি ফ্যাশন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন প্রতিদিনের নিত্য নতুন চি পিসের আপডেটগুলো ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে আমাদের ইউটিউবে আপনার যেমনটা দেখতেছেন সেম কালারটা সেম ডিজাইনটি ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন এই হচ্ছে কি ডিজাইনটা ফুল বডিটা ডিজিটাল প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন এটা থাকবে জামার নিচের প্যানেলটা জামার নিচের প্যানেলটা একদম আন একটা ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন ব্যাক পোষণটা দেখিয়ে দিই এইটা থাকবে জামার ব্যাক পোষণ জামার ফ্রন্ট অ্যান্ড ব্যাক আপনারা সিমিলার সেম প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন একদম নিচের অংশ থেকে হাতার কাপড় তো ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন আপনার চাইলে হাতাটা দিয়ে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাত আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সহলিট এক কালারের মধ্যে পেয়ে যাবেন ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন এই ড্রেসটার সঙ্গে অন্যটা কন্টাস্টের মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন এ হচ্ছে বিওয়ার্স উনাটা অনেকগুলো অনেক বড় এবং চওড়া ওনার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন কারিজমা সুইস কটন লোন ড্রেসটি পেয়ে যাচ্ছেন মাহাদি ফ্যাশন থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস ঢাকার জন্য আশি টাকা ঢাকার বাহিরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জে পাঁচটা কালার পাঁচটা ডিজাইন আপনার অ্যাভেলেবেল পেয়ে যাবেন তো এখন স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া থাকবে ঢাকার জন্য আশি টাকা ঢাকার বাহিরে একশো টাকা ডেলিভারি চার্জে এই ডিজাইনটা অনেক ইউনিক অনেক সুন্দর হ্যাঁ এই হচ্ছে নেকের যে ডিজাইনটা ফুল বডিটা একদম শেডের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন ফ্লাওয়ারগুলো অনেক ইউনিক এ হচ্ছে জামার ফ্রন্টের ডিজাইন ব্যাক পোষণটা দেখিয়ে দেই এটা আপনারা পেয়ে যাবেন জামার ব্যাক পোষণ ব্যাক পোষণটা অনেক সুন্দর একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টাও আপনারা পেয়ে যাচ্ছেন আপনারা চাইলে হাতাটা দিয়ে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সো অল এই ট্যাক কালারের মধ্যে পেয়ে যাবেন ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন আপনারা চাইলে আমাদের ডেলিভারি ম্যান থেকে অবশ্যই প্রোডাক্টগুলো দেখে যাচাই বাছাই করে ইনশাল্লাহ নিতে পারবেন এই হচ্ছে মিউর ওনাটা অন্যগুলো অনেক বড় এবং চওড়া ওনার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন আপনারা চাইলে এই ড্রেসগুলো দিয়ে সুন্ন দিয়ে ঢোলা ঢালা কাপ্তান ড্রেসও একদম ইজিলি করে নিতে পারবেন কারিজমা সুইস কটন লোন ড্রেসটি পেয়ে যাচ্ছেন মাহাদি ফ্যাশন থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস ঢাকার জন্য আশি টাকা ঢাকার বাইরে হচ্ছে টাকা ডেলিভারি চার্জে পাঁচটা কালার পাঁচটা ডিজাইন আপনার অ্যাভেলেবেল পেয়ে যাবেন প্রাইসটা থাকবে মাত্র নয়শো নিরানব্বই টাকা অফার প্রাইজে আমাদের ইউটিউব চ্যানেলটি ভিজিট করে দেখে নিতে পারেন কারিজমা সুইজ লোনের এবং অন্যান্য লোনের অ্যাভেলেবেল অসংখ্য কালেকশন রয়েছে যেটা যেটা ভালো লাগে আপনার স্ক্রিনশট দিন বক্স ফেলবেন এটা হচ্ছে ক্রিম কালার কম্বাইনিটার মধ্যে এই হচ্ছে নেকের ডিজাইনটা এখান থেকে চলে আসবে আপনার ইচ্ছা মতো নেকের ডিজাইনটা করে নিতে পারবেন এটা থাকবে জামার আমার প্যানেলটা এ হচ্ছে জামার আমার ফ্রন্টের ডিজাইন ব্যাক দেখে দিই এইটা আপনারা পেয়ে যাবেন জামার ব্যাগ পোষণ একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টা ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন আপনারা চাইলে হাতাটা দিয়ে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতা আপনাদের মল মতো আপনারা করে নিতে পারবেন আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালওয়ালগুলো সহলে এইটা এক কালারের মধ্যে পেয়ে যাবেন ফেব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন তো যাদের যাদের ভালো লাগবে আপনার খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন এই হচ্ছে ওনাটা ওনাগুলো অনেক বড় এবং চড়া ওনার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন কারিজমা সুইস কটন লোন ড্রেসটি পেয়ে যাচ্ছেন মাহাদি ফ্যাশন থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস ঢাকার জন্য আশি টাকা ঢাকার বাহিরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জে পাঁচটা কালার পাঁচটা ডিজাইন আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন আর লাস্ট এটা হচ্ছে এইটাও শেডের ডিজাইন এটা হচ্ছে ব্লু অ্যান্ড হোয়াইট কালার শেডের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন এই হচ্ছে নেকের ডিজাইনটা নিচের প্যানেলটা আপনার শেডের মধ্যে পেয়ে যাবেন হচ্ছে ফ্রন্টের ডিজাইন এটা থাকবে জামার ব্যাক পোষণ আর একদম নিচের অংশ থেকে হাতার কাপড় তো ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন আপনারা চাইলে হাতাটা দিয়ে থ্রি কোয়ার্টার ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিট এক কালার মধ্যে পেয়ে যাবেন ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ খুব ভালো মানের পেয়ে যাবেন আপনারা অবশ্যই আমাদের ডেলিভারি ম্যান থেকে প্রোডাক্টগুলো দেখে যাচাই বাছাই করে ইনশাল্লাহ নিতে পারবেন এই হচ্ছে মিওয়ার্স অন্যটা ওনারটাও আপনার শেডের মধ্যে পেয়ে যাবেন খুব সুন্দর একটা ডিজাইনের ওনার ওনার ডিজাইনটা আপনারা পেয়ে যাচ্ছেন কারিজমা লোন পেয়ে যাচ্ছেন মাহাদি ফ্যাশন থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস ঢাকার জন্য আশি টাকা ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জে তো আজ এ পর্যন্তই নতুন কোনো ভিডিওতে দেখা হবে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম ও